হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি যে রেসিপিটি তৈরি করব সেটার নাম হচ্ছে আচারি বেগুন। তো মূলত বেগুনের স্বাদটা এমন হবে, খেয়ে অনেকটা আচারের মতো মনে হবে। সেই জন্য আমি দুই কেজি পরিমাণ গোল বেগুন নিয়ে নেই। এখন বেগুনটাকে ধুয়ে পরিষ্কার করে গোল গোল করে কেটে নেই। তারপর হচ্ছে সেখানে আধা ঘন্টা মতো এটাকে আমি রেখে দেই। তারপর একটি ফ্রাই প্যানে আমি তেল গরম করে সেখানে বেগুনগুলোকে ভেজে নেই। খুব বেশি পোড়া পোড়াও করব না, আবার কমও করব না। এভাবে আমি সবগুলো হচ্ছে বেগুন ভেজে নেই। এটাতে একটি মূল উপকরণ লাগবে, সেটা হচ্ছে পাকা তেঁতুল। তো তেঁতুলটাকে আমি কিছু পানি দিয়ে ভালো করে মিক্স করে ভিজিয়ে রাখার পরে সেটা থেকে বিচিগুলো ফেলে দেই। এরপর আমি একটি কড়াইয়ে তেল গরম করে সেখানে কিছু পেঁয়াজ কুচি ভেজে নেই এবং সেখানে এখন আমি কিছু শুকনা মশলা অ্যাড করব, যেমন হচ্ছে দারচিনি, এলাচ, লবঙ্গ এবং তেজপাতা। এটা কিছু সময় ভাজার পর সেখানে আমি প্রায় পনেরো থেকে বিশটি শুকনা মরিচ কেটে দিয়ে দেই। তো শুকনা মরিচটি এই জন্যই কেটে দেই, কারণ এটা যদি আমি ব্লেন্ডারে মিক্স করে দেই তাহলে হচ্ছে এটার ঝালটা বেশি পরিমাণে বের হবে, আর এভাবে দিলে ঝালটা কম বের হবে এবং যার খেতে ইচ্ছে করবে সে মরিচটা থেকে ঝালটা বের করে খেয়ে নেবে। এখন আমি সেই তেঁতুলের টকটা এখানে দিয়ে দেই। তো দিয়ে আমি কিছু সময় নেড়ে সেখানে পরিমাণ মতো চিনি দিয়ে দেই। তো আমি এখানে প্রায় হাফ কেজির বেশি চিনি ব্যবহার করেছি। তো চিনিটা ভালো মতো দিয়ে এটা নেড়ে চেড়ে নিই। তো এখানে আমি একটু হলুদের গুঁড়া, একটু মরিচের গুঁড়া দিয়ে দেই, একটু জিরার গুঁড়া দিয়ে দেই। তো মূল উপকরণ হিসেবে এখানে আমি শুরুতেই কিছু পাঁচফোড়ন ভেজে গুঁড়ো করে নিয়ে নিয়েছি। তো এখন আমি এখানে একটু গরম পানি দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেই। তো কষানো হয়ে গেলে আমি এখানে ভেজে নেওয়া বেগুনগুলো যোগ করব। তো বেগুনগুলো যোগ করা হয়ে গেলে আমি এটাকে ভালো করে নেড়ে চেড়ে আমি এটার ঝোলটা কমিয়ে তারপরে এটা আমি পরিবেশন করব। তো এই ছিল আমার আজকের রেসিপি। রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।